হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভালো আছি। তো আজকে সৃজা এসছে, মানে ড্যানিয়েলের দিদিভাই এসছে, তার জন্য ড্যানিয়েল আর সৃজা দুজন মিলে বায়না করছে একটা প্যানকেক বানাও। তো চলো প্যানকেকটা আমি তৈরি করি, দেখতে থাকো কীরকম তৈরি করছি। তো এখানে নিয়েছি দুটো ডিম আর ময়দা, চিনি, ভ্যানিলা এসেন্স আর তেল, লবণ। বেকিং পাউডারটা রেখেছি, একটু লাগে যদি দিব।
সো এসে চলে এলো।
ব্লু কালার, হাতি কালার।
কুসুম আলাদা কর
হ্যাঁ, বাবার জন্য নাকি এ হবে।
সর না রে,
কি মজা, আজকে আমার ঘরে প্যানকেক হচ্ছে। প্যানকেক না, এমনি কেক বানাও। প্যানকেক প্যান
দাদা ভয় পালিয়ে গেছে। টিভি দেখি, টিভি দেখি।
যদি
ও মা, প্রথম
বায়না করলাম, পালিয়ে যাও, পালিয়ে যাও।
এবার কুসুমটা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এই ছোট ছোট করে দিচ্ছি, কিন্তু পরপর বড় হয়ে যাবে, গরম পাবে যখন বড় হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিব। স্পঞ্জি হয়েছে, স্পঞ্জি, পুরো স্পঞ্জি কেক হয়ে গেছে, দারুণ লাগছে। লাস্টে একটা বড় বড় প্যানকেক বানালাম,
হ্যালো বন্ধুরা, আমরা খাবো খাবো এবার।
হয়ে গেছে প্যানকেক। এবার এ প্যানকেকটা কেমন হয়েছে?
তো একটা একটা কেন দশটা খেলেও শান্তি হবে না।
অনেক ভালো হয়েছে,
শান্তি হবে না হচ্ছে তো?
হয়ে গেছে বাসন মাজা।
কিরে কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো,
আমাকে এবার খেতে দাও না মা।
আরো হচ্ছে, এগুলো খাও।
খুব ভালো।
এই নাও ধরো, টিভি পরে দেখবে, খেয়ে নাও আগে।
এলেন সব কাজ হয়ে গেছে বুঝি? খাচ্ছে এই এটো বাসন
খা প্যানকেক।
হুম।
এখন।